ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে এসেছি। দেখুন, অবশেষে শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার সুখবর আসতে চলেছে। প্রজ্ঞাপন জারি হতে পারে আজই। শিক্ষকদের আর একটু সময় আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান। সুতরাং যারা এ মুহূর্তে রাস্তার মধ্যে আছেন, গাড়িতে প্রতিষ্ঠান থেকে রওনা দিয়েছেন ঢাকার উদ্দেশ্যে, তাদেরকে বলবো আজকে অবশ্যই ঢাকাতে আপনারা চলে আসবেন এবং আজকে বারোটার সময় মার্চ টু সেক্রেটারিয়েট আছে, এই প্রোগ্রামটি সফল করবেন। এবং আমার মনে হয় মার্চ টু সেক্রেটারিয়েট প্রোগ্রাম করা লাগবে না, তার আগেই প্রজ্ঞাপন চলে আসার একটি সম্ভাবনা রয়েছে। আজকে ভোরের ডাক পত্রিকা, এইটা অত্যন্ত নির্ভরযোগ্য খবর এবং তারা এটা প্রকাশ করেছে এবং সব কিছুই মোটামুটি প্রস্তুত। একটি জায়গাতে সমস্যা হয়ে আছে, সেটা আমরা এই ভিডিওতে জানবো। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে এমপিভুক্ত শিক্ষকরা বোধহয় বিজয়ের দ্বার প্রান্তে। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরাই সবার আগে দিয়ে থাকি। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই যে বিষয়ে খবরটি করা হয়েছে যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব, অলরেডি আন্দোলনের মুখে এই সুখবরটি আসছে। কিন্তু কি বলা হয়েছে দেখুন, আন্দোলনের মুখে বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর আসছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া সর্বোচ্চ বিশ শতাংশ এবং চিকিৎসা ভাতা মাসিক নির্ধারিত এক হাজার টাকা করার কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার। বাকি একটি দাবি যা ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে, সেটি হলো কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আজ মঙ্গলবার বৈঠকে বসছে অর্থ ও শিক্ষা মন্ত্রণালয়। এই প্রস্তাব কার্যকর হলে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাবদ বছরে অতিরিক্ত দুই হাজার আটশো চোদ্দ কোটি টাকার বেশি আর্থিক সংশ্লেষণ প্রয়োজন পড়বে সরকারের। খবর নির্ভরযোগ্য সূত্রের, নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা কর্মকর্তা তিনি এটি জানিয়েছে। তো অলরেডি বলাই চলে যে শিক্ষকদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে এবং যেহেতু আজকে মার্চ টু সেক্রেটারিয়েট যে বিষয়টি ঘোষণা করেছে আমাদের জনাব আজিজি স্যার, এই স্যার এই ঘোষণার প্রেক্ষিতেই মূলত এই হঠাৎ করেই বা এই চাপের মুখে সরকারের সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। তবে এটা বলা যাবে না যে সরকার খুশি হয়ে এই দাবিটি মেনে নিচ্ছে। অত্যন্ত সরকার অনেক মনোকষ্ট নিয়েই, অর্থাৎ সচিব যারা রয়েছেন তারা কিন্তু মনোকষ্ট নিয়েই, আমলারা অনেক কষ্ট পাচ্ছেন, তবুও তারা শিক্ষকদের দিতে বাধ্য হচ্ছেন। কারণ ইতোমধ্যে শিক্ষকদের আন্দোলনে প্রত্যেকটা শ্রেণী এসে একমত হয়েছেন। এ আপনারা জানেন এনসিপির সমন এনসিপির একজন দক্ষিণ অঞ্চলের সমন্বয়ক যিনি হাসনাত আবদুল্লাহ, উনি বারবার খবর নিচ্ছেন। এছাড়া আরও যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিশেষ করে জুলাই আন্দোলনে, তারা মোটামুটি সবাই একতা ঘোষণা ঘোষণা করেছেন। তার একটু বেশি আমরা জানিনি। দেখুন যে এর মধ্যে কোনো একটা অনুমোদিত হলে শিক্ষক কর্মচারীরা তাদের গ্রেড বা স্কেল শতাংশ হারে বাড়ি ভাড়া পাবেন। এবং আরেকটি এটা যে গুরুত্বপূর্ণ যে সর্বনিম্ন তিন হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ শিক্ষকরা যে যেভাবে বলেছে যে বিশ পার্সেন্ট দিতে হবে এবং যাদের বেসিক অনুযায়ী তিন হাজার টাকা পূর্ণ হবে না তাদেরকে সর্বনিম্ন তিন হাজার টাকা বাড়ি ভাড়া দিতে হবে এবং শেষ পর্যন্ত সরকার সেটা দিতেই রাজি হয়েছে। আর শিক্ষকরা চেয়েছে বাড়ি ভাড়া পনেরোশো টাকা, কিন্তু সেখানে দুঃখিত বাড়ি ভাড়া নয়, শিক্ষকরা যেটা চিকিৎসা ভাতা চেয়েছে পনেরোশো টাকা, সেটা সরকার দিতে চাচ্ছে এক হাজার টাকা। যদিও শিক্ষকরা শুরুতে এক হাজার টাকায় চেয়েছিল এবং সেটাই তারা সুযোগ নিচ্ছে। তো দেখা যাক, আর একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে, তাহলে আমরা বিজয়ের স্বাদ পেতে যাচ্ছি ইনশাল্লাহ। তবে আজকেও আমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চালিয়ে যেতে হবে, কারণ কর্মবিরতি চালানোর পরে গান সচিবালয়ের সচিবদের টনক নড়েছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। অন্য যে কোনো আপডেট পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ, সুস্থ থাকবেন।